Hey everyone, welcome to a new vlog. তো দিনটা ছিল সেকেন্ড অক্টোবর, মহালয়ার সকালবেলা। আগের দিন সাড়ে পাঁচটার সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে ভোরবেলা উঠে একটু গঙ্গার ধারে যাব, কিন্তু উঠতেই দেখি এত পরিমাণ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, তো যাওয়া তো হলো না। তো বাড়িতে শুয়ে বসে একটু কিছুক্ষণ মহালয়া শুনলাম। তারপর আর বৃষ্টিটা একটু কমতে মোটামুটি সাড়ে আটটা আর নটা নাগাদ আমরা গেলাম গঙ্গার ধারে। বৃষ্টি হয়ে যাওয়ায় সেদিন ওয়েদারটাও বেশ ভালো ছিল, একদমই রোদ ওঠেনি, মেঘলা একটা দিন, খুব গরমও লাগছিল না, বেশ ভালো লাগছিল। গঙ্গার ধারে এসে দেখছি প্রচুর মানুষজন, সঙ্গে অনেক পুরোহিত, এখানে তর্পণ ক্রিয়া চলছে। আর এখানে দেখো নদীতে কিন্তু তখন ভরা জোয়ার। তো ওখানে কিছুক্ষণ দেখে আমরা গঙ্গার ধার দিয়ে একটু হাঁটছিলাম। তো হাঁটতে হাঁটতে এই গাছের ফলটা দেখলাম। উজ্জ্বল বলছে দেখো এটা ইন্ডিয়ান ব্লুবেরি বলে ও ফলটা চাপলো, এরকম কালারের একটা মানে কালার বেরোলো বেরোলো তো কি এটা জানি না, কোনো একটা জঙ্গলি গাছ টাছ হবে আর কি। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম I love Diamond Harbour সামনে, যেটা এখানকার একটা আইকনিক প্লেস বলা যেতে পারে। মানে সন্ধ্যাবেলায় এখানে যে কী পরিমাণ ভিড় হয়, মানে না দেখলে বিশ্বাস করা যাবে না। আর এর অপোজিট সাইডে রাস্তার পাশ দিয়ে প্রচুর স্ট্রিট ফুড বসে। তো সন্ধ্যাবেলা একটা অন্য রকমের পরিবেশ তৈরি হয়। এই জায়গাটাতে তো কোনো সময় ফাঁকা পাওয়া যায় না। তো আজকে একটু ফাঁকা পেয়েছি, যার জন্য একটু ছবিও তুলে নিয়েছিলাম। তো তারপর এখানে ডাবের দোকান ছিল, মানে ভ্যান ছিল আর কি। তো সেখান থেকে আমরা একটা ডাবও নিয়ে নিলাম। ডাবের জল খেতে তো ভালো লাগেই, আর তার সঙ্গে এই পাতলা পাতলা শ্বাস, এটা খেতে তো আরও বেশি ভালো লাগে। যেহেতু মেঘলা আকাশ ছিল আর রোদ ছিল না, গরম ছিল না, তো পরিবেশটা আজকে এত ভালো লাগছিল, এখানে দাঁড়িয়ে থাকতেও ভীষণ ভালো লাগছিল, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো গঙ্গার ধার দিয়ে এভাবেই অনেকক্ষণ দুজন হেঁটে বসে অনেকক্ষণ সময় কাটালাম। তো এদিকে প্রায় ঘড়িতে বেজে গেছিলো সাড়ে নটা। বাড়ি থেকে তো আমরা চা খেয়েই বেরিয়েছিলাম, তো ভাবলাম ব্রেকফাস্টটাই রাস্তার ধারে কোনো একটা জায়গা থেকেই সেরে ফেলা যাক। তো আমরা চলে আসলাম সাগরিকা হোটেলের সামনে, এরকম ছোটো ছোটো প্রচুর দোকান থাকে। তো সেখান থেকে উজ্জ্বলের অল টাইম ফেভারিট মুড়ি ঘুগনিও নিয়ে নিল, আর আমি নিয়েছিলাম ডিম টোস্ট। তো গঙ্গার ধারে বসে এরকম প্রথম মানে ব্রেকফাস্ট করছি, বেশ ভালো লাগছিল। Diamond Harbour যেহেতু একটা ছোটোখাটো ট্যুরিস্ট প্লেসই বলা যেতে পারে, তো যারা যারা এখানে বেড়াতে আসে এই দোকানগুলো থেকেই কিন্তু তারা খাবার খায়, ব্রেকফাস্ট বলো বা চা। তো দুপুরের খাবারও এখানে মনে হয় পাওয়া যায়, কিন্তু সেটা আগের থেকে অর্ডার করতে হয়। তো আমরা যেহেতু এখানেই থাকি, তো এভাবে এখানকার দোকান থেকে সেরকম কিছু খাওয়া দাওয়া হয় না। তো এই হলো সাগরিকা হোটেল, যেটা Diamond Harbour এর খুবই পুরনো, খুবই পপুলার একটা হোটেল। তো এখানে বেড়াতে আসলে মানুষ কিন্তু এই সাগরিকা হোটেলেই থাকে, আর এখান থেকে পুরো একদম রিভার ভিউ পাওয়া যায় রুম থেকে আর কি। আর সাগরিকা হোটেলের সামনে এরকম ছোটো ছোটো প্রচুর দোকান আছে যেখানে চা স্ন্যাক্স পাওয়া যায়, আর ট্যুরিস্টরাও কিন্তু এই সব দোকান থেকেই খাওয়া দাওয়া করে। এছাড়াও এখানে বেশ ভালো ভালো রেস্টুরেন্টও রয়েছে, যারা যারা Diamond Harbour ঘুরতে আসবে বলে মনে করছো তারা কিন্তু চলে আসতেই পারো একদিনের জন্য, খুবই ভালো একটা দিন কাটাতে পারবে। ছুটির দিনগুলোতে মানে বেশিরভাগ শনি রবিবার এখানে তো প্রচুর পরিমাণে ভিড় হয়, মানে আমরা বসারই জায়গা পাই না, যার কারণে ছুটির দিনগুলো আমরা অ্যাভয়েড করি, এখানে আসি না। ট্যুরিস্ট প্লেস হিসাবে জায়গাটাকে তো আরও অনেক ডেভেলপ করা উচিত, যেটা আমার সবসময় মনে হয় এখানে থেকে। আর এখানে দেখো মানুষজন আসে, নদীর ধারে বসে খাওয়া দাওয়া করে, আর নোংরাগুলো এই নদীর ধারে এইভাবেই ফেলে দেয়, যেটা একদমই উচিত নয়। জায়গায় জায়গায় কিন্তু অনেক ডাস্টবিন রাখা উচিত অ্যাকচুয়ালি, না হলে মানুষজন ফেলবেই বা কোথায়। যারা এই সমস্ত দায়িত্বে রয়েছে তাদের তো এই কাজগুলো করা খুবই দরকার। তো যাই হোক, বাড়ি এসে তারপর স্নান পুজো সেরে নিয়ে এখানে আমি দুপুরের খাবার দাবারের ব্যবস্থা করছিলাম। তো এখানে আমি ভাজছিলাম বাঁধাকপির পকোড়া, আর আজকে একদম সিম্পল লাঞ্চ ছিল, ভাত ডাল আর এখানে বাঁধাকপির পকোড়া। মাঝে মধ্যে এরকম সিম্পল লাঞ্চও কিন্তু পুরো একদম অমৃত লাগে। ও হ্যাঁ, সঙ্গে এই আলুর চোখাটাও ছিল। আমার তো এই ধরনের খাবার ভীষণ পছন্দ। তো চলো আজকে খুবই ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানাতে ভুলো না। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও কিছু ইন্টারেস্টিং ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য বাই।